আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিকেলের নাস্তা রেসিপি। আর এই নাস্তাটি আমি বাঁধাকপি দিয়ে বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটি খেতেও কিন্তু অনেক মজা। আশা করছি এই নাস্তা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে একটা মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি শুকনা চালের গুঁড়া, আর নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি এখানে চারটা পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে কাঁচামরিচও আমি চারটা নিয়েছি, ঝালটা যেরকম খেতে চান সেই অনুযায়ী দিবেন। এক চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। একটু স্পাইসি হবে নাস্তাটি, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এখন পানি দিয়ে খুব সুন্দর করে একটা চামচ দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব, আমি একবার পানি দিব না। তো ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না। আবারও আমি পানি দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা যেন খুবই স্মুথ হয় আর খুবই ভালো হয়, এই জন্য আমি একটু সময় নিয়ে আমি একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ বাঁধাকপি কুচি। বাঁধাকপি আমি আগে থেকে কুচি করে রেখেছি। আর হাত দিয়ে একটু সফট করে মেখে নিলে কিন্তু অনেকটা সফট হয়ে আসে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো বাঁধাকপি দিয়ে আবারও ব্যাটারটা খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আবারও একটু পানি দিয়ে ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, আগেই বলেছি, আবার খুব বেশি ঘন করা যাবে না। তো ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। তো আমি দশ মিনিট রেস্টে দিয়েছিলাম, দশ মিনিট পর আবারও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ভেজে নেব, তার জন্য চুলে একটা প্যান বসিয়ে এখানে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। তারপরে আমি এই গোল চামচ দিয়ে দুই চামচ করে আমি ব্যাটারটা তুলে এই প্যানে দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। এক মিনিট পর ঢাকনাটা তুলে আমি উল্টে দিচ্ছি। উপরটা কিন্তু ড্রাই হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে আমি এই নাস্তাগুলো ভেজে নেব। তো নাস্তাটি কিন্তু প্রথম নাস্তাটি হয়ে গেছে, আমি আবারও একটা ভেজে দেখাচ্ছি। তো ঠিক একই নিয়মে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এই নাস্তাটি বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গেছে।
তো দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে কতটা মজার হয়েছে এই নাস্তাটি। বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও অনেক মজা। আশা করছি আপনাদের কাছে আজকের এই নাস্তা রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।